আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে আমাদের আহ, Sardar fishing and sports house থেকে। আমাদের নতুন শিপমেন্টের মালগুলো চলে আসছে, এগুলো আপনাদের মাঝে আজকে রিভিউ করে দেখাবো। আহ প্রথমে আমরা যে মালটা দেখাবো, আসলে ভিডিও ছোট করার জন্য আমরা আহ, মালগুলো একটু শুধু দেখাই শেষ করবো আজকে। টিকা যাত্রা এলবিএক্সটি আমাদের কাছে পাবেন। তারপরে আপনারা পাবেন টিকা ইটি পঁয়তাল্লিশ পঞ্চাশ, পঁচিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ, সব ধরনের মেশিনই পাবেন। সামনে গিয়ার, পিছনে গিয়ার সবটাই পাবেন। এরপরে পাবেন পিয়ার, তারপরে আপনারা পাবেন দেবাও, তারপরে পাবেন কিংফিশারের মেশিন এবং চাইনা চাইনা যে মেশিন গুলো আছে মেটাল বোর্ডে সবগুলোই পাবেন আমাদের কাছে ইনশাআল্লাহ। আসলে সবগুলা একবারে ভিডিওতে দেখানো সম্ভব না, আমরা একটা একটা করে দেখাবো। আহ ছাতু পাবেন, মাকালি, অবাক, আরো কয়েক রকমের আছে। কুইক অ্যাকশন চার পাবেন, প্যাকেটের ছাতা, নাইট কল, সুতা, ফিডার, ফগলু, মানে যেগুলো আর কি ইউনিক সেগুলো দেখাচ্ছি। সুতা, টেরাকট, টেরাকট সুতা সবই পাবেন। ঠিক দুই পাট্টা, এক পাট্টা, টেলি পার্টনার সবকিছুই পাবেন আমাদের কাছে। আর সব ধরনের থেকে আছে, সবই পাবেন। যাদের প্রয়োজন হবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হরিপুর বাজার বেল ব্রিজ সংলগ্ন Sardar fishing and sports house. সব থেকে জরুরি অ্যানাউন্সমেন্ট যেটা আপনাদের জন্য, আমরা আন্তরিকভাবে দুঃখিত যারা এই এতদিন আমাদের দোকানে এসে ঘুরে ঘুরে গেছেন দোকান বন্ধ থাকার কারণে। আসলে এই সময়টা একটু সিজন অফ সিজন, বেচা বিক্রি কম হয় এবং আমরা ক্রিকেট খেলি, ক্রিকেট খেলার কারণেও দোকানটা বন্ধ থাকছে অনেকদিন। এরপরে আমরা বিলে বিলেজে প্রজেক্ট গুলো করছি, সেখানেও দেখাশোনা করা লাগে, সময় লাগে। এই কারণে আমরা এদিক থেকে একটু আহ সময় কম পাইছি, দোকান কম খোলা হয়েছে। বিশেষ করে সন্ধ্যার পরে আমাদের দোকান প্রতিদিনই খোলা থাকে, দিনের বেলায় খোলা না থাকলেও সন্ধ্যার পরে প্রতিদিন খোলা থাকে ইনশাল্লাহ।